হাই, আজকে আমি আবার বেরিয়ে পড়েছি একটা ব্রাইডের উদ্দেশ্যে, তার সুন্দর দিনটাতে তাকে আরও সুন্দর করে সাজিয়ে তুলতে। তো দিনটা ছিল 15ই জুন, আর কাজটা আছে আমার একটা রিসেপশন ব্রাইডে। এই কাজটা মাত্র দুদিন আগে আমার কাছে আসে এক বোনের হাত ধরে। এই কাজের সূত্রেই বোনের সাথে যেহেতু পরিচয়, তো তখন থেকেই সে আমাকে দিদি বলে ডাকে, আমিও তাকে বোন বলে ডাকি, বোন বলেই ভাবি। তো একদিন আমাকে ফোন করে বলল, দুদিন আগে ফোন করে আমাকে বলল যে দিদি একটা রিসেপশন ব্রাইড আছে, তো তুমি সাজিয়ে দিতে পারবে একটু? আমি বললাম হ্যাঁ, কেন পারবো না, অবশ্যই দেব। যেহেতু আমার ওই ডেটে কোনো বুকিং ছিল না, তাই আমি ঝটপট করে বুকিংটা নিয়ে নিই আর সেই মতো চলে গেছি। দেখো আমার সেই লোকেশানে ও আমাকে যেখানে দাঁড়াতে বলেছিল আমি সেই মতো সেখানেই দাঁড়িয়ে আছি। তো কিছুক্ষণ পর আমাকে ফোন করে বলল যে রাস্তার ওপারেই ও আছে। তো দেখো যাচ্ছি, ওই সামনে একজন দাঁড়িয়ে আছে, ওই হচ্ছে আমার সেই বোন। ও আমাকে এখান থেকে পিক আপ করতে এসেছে। তো এখানে সাজাতে এসে আমি একটা দারুণ এক্সপিরিয়েন্সের মধ্যে দিয়ে গেছি, তো তোমরা কিছুক্ষণের মধ্যেই সেটা দেখতে পাবে। আমি কোনোদিন এইরকম রাস্তার মধ্যে হাঁটিনি, তো ফার্স্ট টাইম দেখো এই সেই রাস্তা।
এ লাবণী আসতে দাঁড়াও,
বাসের চারটে পার হয়ে গেছে।
কি ভয়ঙ্কর এক্সপিরিয়েন্স হলো আজকে আমার।
যারা যারা আসে সবাই সেম কথাটা বলে, আমাদের আর উঠতে উঠতে অভ্যাস হয়ে গেছে।
কোনোদিন আসিনি এইগুলোর উপর দিয়ে কোনোদিন উঠিনি, ফার্স্ট টাইম।
কেন, আমরা তো এখানে বড় হয়েছি, তো এখানে উঠবো না এই চারটায়?
সো ফাইনালি আমি এটা অতিক্রম করতে পেরেছি।
এখানে একটু বড়।
খুবই ভয় লাগছিল, কারণ আমি এই রকম রাস্তা দিয়ে কোনোদিন যাইনি, তো খুবই ভয় লাগছিল। তো ফাইনালি আর চলেই এসেছি, আর খুব জোর 2 থেকে 3 মিনিটের রাস্তা আমার ব্রাইডের বাড়ি। তো তোমরা কিন্তু পুরো ব্লগটা দেখতে থাকো। তোমরা আমার ব্রাইডকে দেখেছো, অনেক ভালোবাসা দিয়েছো, কিন্তু আমি এই ব্রাইডকে কিভাবে রেডি করলাম তো সেটা তোমরা দেখতে থাকো। দেখো ফাইনালি আমি চলে এসেছি ব্রাইডের বাড়ি।
এই দেখো আমি চলে এসেছি, লাবণী আমাকে ভিতরে নিয়ে যাচ্ছে। আর এই বাড়িতে এসে না আমার একটু চেনা চেনা লাগছিল, মনে হচ্ছিল আমি এই বাড়িতে আগে এসেছি। তো ওকে তাই বলছিলাম যে এই বাড়িটা আমার চেনা লাগছে, মনে হচ্ছে আমি আগেও এসেছি। তো ও আমাকে বলছে ফুল গাছ কিনতে, আমি বলছি না না, কারুর সাথে এসেছি মনে হচ্ছে। তো দেখো ফাইনালি আমি ঘরে ঢুকে গেছি, আর ও সবাইকে রুম থেকে বেরোনোর জন্য বলছিল। এখানে সবাই আড্ডা দিচ্ছিল, ও তাদেরকে বার করে দিয়ে আমার সাজানোর ব্যবস্থা করে দিল। দেখো ফাইনালি আমি আমার ব্রাইডকে পেয়ে গেছি, আর অনেকটা লেট হয়ে গেছিলো তাই সাজাতে বসে গেছি। তো আমার ব্রাইড খুবই মিষ্টি এবং খুবই সুন্দর দেখতে। তো আমি ওকে এই আগের ভিডিওটা নেওয়ার সময় এই কথাটাই বলছিলাম যে তুমি খুবই মিষ্টি। তো তোমরা কিন্তু পুরোটা দেখো আর আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও যে তোমাদের এই মেকআপ লুকটা কেমন লাগলো। আর আমার একটা জিনিস খুবই ভালো লেগেছে যে ব্রাইড সব সময় মানে হাসছিল, ওর মুখে সব সময় এই মিষ্টি হাসিটা ছিল, খুবই মিশুকে। তো এতদিনে এত সাজিয়েছি, তার মধ্যে আমার এই ব্রাইডকে খুবই ভালো লেগেছে, এত মিশুকে, এত হাসি খুশি, আমার খুবই পছন্দ হয়েছে। তো এই কাজটার জন্য আমি আমার ওই বোনকে অনেক ধন্যবাদ জানাবো যে আমি এই ব্রাইডকে সাজাতে পেরেছি, আমার নিজেরও খুব ভালো লেগেছে। আর একটা কথা হচ্ছে যে ও বাড়ির ছোট বউ, ওর বড় জায়েরও দুদিন পর বিয়ে আছে, মানে ওর বড় ভাসুরে, ওর বড় জাকেও সাজানোর জন্যই আমাকে বলেছে। তো কিছুদিন পর ওর বড় জাকেও সাজাতে এই একই লোকেশানে আমি আসবো। তো যেহেতু জ্যৈষ্ঠ মাসে বড় ছেলের বিয়ে দেয় না, সেহেতু ছোট ছেলের আগে দিয়ে দিয়েছে, তো তারপর বড় ছেলের দেবে। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমি প্রায় কমপ্লিট করে ফেলেছি। তোমরা অবশ্যই কিন্তু জানিও যে আমার এই মিষ্টি ব্রাইডকে কতটা মিষ্টি লাগছে।
দেখো ফুল লুক কমপ্লিট। তো তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না আমার ব্রাইডকে কেমন লাগছে। আবার দেখা হবে কোনো একটা ব্লগে।